নমো ভগবতে বাসুদেবায়। জগৎবাসী প্রণাম নিও। আবার আর একটা খুব সুন্দর জিনিস দিই, আর যন্ত্র সবার করার অনুমতি রইল, এই যন্ত্র সবাই করে নেবা। খুব সুন্দর যন্ত্র করিয়া ধারণ করে নিতে পারলেই পরে ফল অবশ্যই দেবে। শ্রী সিদ্ধি গোপাল যন্ত্র, ভগবান শ্রীকৃষ্ণের অনেকও নাম, হাজারো নাম, আর ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা আয় যে জ্ঞান অমৃত আমরা জ্ঞান আনন্দ পাই, এই যন্ত্রের মধ্যে সেই আনন্দ লুকানো আছে। সর্বকাজে, সর্ববাধা বিঘ্ন ওর কাজে, আয় উন্নতির কাজে, সিদ্ধি সাধনের কাজে এই যন্ত্রে কেউ যদি বিধিবিধান অনুযায়ী ধারণ করে, অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ সে পূর্ণ করবেই করবে। যন্ত্রের মধ্যে দেখো সব জায়গায় শুধু সেই প্রভুর বীজ সূক্ষ্ম নাম। এবারের বিধিবিধান কি, আর যন্ত্রের নিচে আরও একটা মন্ত্র আছে, মন্ত্রটা ওই জায়গা লিখে দিতে হবে। শুভ দিন দেখে, শুভ মুহূর্তে ভোজ পাতায় অষ্টগন্ধের কালি দ্বারা সোনা, লোহা বা কোনো তুলসী, যদি সোনা, লোহা, রূপা, তামার শলাকা যদি না বানান, অর্থাৎ কাঠি, তুলসীর কাঠি ব্যবহার করবা। তুলসী গাছের ডাল দিয়ে কলম বানায়, সুন্দরভাবে লেখবা। ধূপ দিবি জ্বালিয়া সাদা বসন পরিয়া একটা ভগবান শ্রীকৃষ্ণের ফটোর সামনে বা মূর্তির মন্দিরে বসে যন্ত্রটা লেখ, লেখে তিন ধাতুর কবজে, তিন ধাতুর কবজে এই তাবিজে এই যন্ত্রে ভরিয়া সুন্দর শক্ত জিনিস দিয়ে মুখ আটকাইয়া তোমার এই তিল, তুলসী, গঙ্গা জল, কাঁচা দুধ, দুর্বা এই দিয়া জল বানাইয়া তাবিজে ধোবা, ধুইয়া ঠাকুরের সামনে রাখে ধূপ দিবি জ্বালিয়া যদি পারো নিচের যে মন্ত্র আছে এই মন্ত্র কেউ যদি একেবারে নিম্ন পক্ষে একশো আট বার তুলসীর মালায় এক মালা জপে নেবা, আশু ফল প্রাপ্ত পাওয়া যাবে, এতে অনেক ফল পাওয়া যাবে। সর্বরকমের আয় উন্নতি, রোগ ব্যাধি, বাধা বিঘ্ন থেকে যন্ত্র দেখলেই মন ভরে যাবে। বললাম তো এই যন্ত্রের সেই রাসলীলার মতো যে মহানন্দ তখন তারা করছিল, আমাদের দেহের মধ্যে এক সপ্তাহের মধ্যে এই মহানন্দ অনুভূত হওয়া শুরু করে। শত্রু তোমারে দেখে হাজার হাজার মাইল দূরে থাকবে।
গ্রহদোষ, বাধা বিঘ্ন যত রকমের উপরি কুদৃষ্টি আছে তার থেকে প্রভুর কৃপায় মুক্তি থাকা যাবে। এ মহাযন্ত্র দিলাম জগৎ কল্যাণের জন্য, সবাই করার অনুমতি রইল, সবাই করিয়া ঘরে বসে অল্প কয় পয়সা খরচা ঘরে বসে করিয়ে নিয়ে ধারণ করবা। ভগবান শ্রীকৃষ্ণের অবশ্যই রাধা কৃষ্ণের কৃপা সবার প্রতি থাকবে। জয় রাধে। আর এর সাথে আর দুইটা গাছের কথা বলিয়ে দিই আমি। গাছ হচ্ছে দেখো বর্তমানে যে ধাতুর রোগ প্রায় প্রায় লোকেরই, নারী পুরুষ সবার। আর সুগার, সুগার কিন্তু ধাতুর রোগের থেকে আসে, মধুমেহের থেকে। ধাতুর রোগ যা আমাদের শুদ্ধ পবিত্র পরিষ্কার ভাষায় মধুমেহ বলা হয়। তারপরে মধুমেহের থেকে বহুমূত্র। এবার দুই একটা রোগের ওষুধ বলি। ধাতুর রোগের চিকিৎসা করতে হলে নারীদের ব্যাপারে যে সাদা স্রাব হয়, ওলট কম্বলের পাতা, আগে একবার বলছি আবার বলে দিই, একবার একদিন যদি সে সেবন করে একদিনে পঞ্চাশ বছর পুরনের রোগও একদিনে ভালো হয়ে যাবে। একবার খাইলে খাওয়া লাগে। কি করা লাগে? তোমার এই ওলট কম্বলের কচি কচি পাতা আনতে হবে। পাতা আইন তো দুই পাতায় দেখবা যে বিষের মতো উল আছে, লাগলেও কিন্তু সে ভেন্ডির মতো চুলকায়। পরে কাপড় দিয়ে ভালো পরিষ্কার কাপড় দিয়ে দুই পিঠের হুল ভাঙবা, ভাঙিয়ে জলে ফেলায় ভালো করে ধোবা, ধুইয়ে আর শাক শাকের মতো কুচাইয়া যেরকম আমরা যে কোয়ালিটি তোমার ভালো লাগে শাক বাজার মতো ভাজিয়া ভাতের সাথে খাওয়া লাগবে। যেরকম আমরা নিম পাতা খাই ওই রকম অল্প কটা ভাত খাইতেও টেস্টি আছে। আর এই যেদিন খাবা বা খাবে সেদিন খালি পেটে যেন চা পানি কিছু না খায়, অল্প কটা ভাত ওই দিয়ে মাখাই খাবে। তারপরে যদি কোনো রকম নমুনা দেখা দেয় একবার খাবে, না দেখা দিলে আর দরকার নাই। এ আছে মেয়েদের সাদা স্রাব, এটা ধাতুর রোগ। আর রক্তস্রাবের জন্য লাল শাপলা, রক্ত শাপলা তিন দিন ওর একটা ফুল সোয়া কোনা গোলমরিচ দিয়ে বাটিয়া খালি পেটে গঙ্গা জল দিয়ে খাবে, চান দান করে ভিজা কাপড় অবস্থায় খাওয়া লাগবে। চান দান করে ভিজা কাপড় অবস্থায় খাবে, তিন দিন খালি রক্তস্রাব মায়েদের বন্ধ হয়ে যাবে, সারিয়ে যাবে, জীবন আর হবে না। এইবার ছেলেদের, ছেলেদের ব্যাপারে যেরকম চেনবা, যারে আমরা কাক জিঙ্গা আর হিন্দি ভাষীতে লোত লোদা গাছ বলা হয়, কাউ জিঙ্গের গাছ যারে আমরা বলি, ওর পাতা পরিষ্কার অল্প বয়সের পাতা দেখে তিন চারটে পাতা আনবা, আইনে ওরে ভালো করে ধুইয়া কাঁচের গিলাসে সন্ধ্যাবেলায় ছিঁড়ে বুড়ে টুকরো টুকরো করে একটু চটকাই মটকাই জলের মধ্যে ভিজিয়ে থুয়ে দেবা। ওর মধ্যে দুই চার দানা তাল মিশ্রি দেবা, দুই চার দানা তাল মিশ্রি রাত ভরে ঢাকে রাখবা। রাত ভরে থাকলো, সকালবেলায় ওরে সেই ঈশা মূলের ভুসি ভিজালে যেরকম হয়ে যায় ওরকম হয়ে যায়, ভালো করে ফাটাইয়ে সেঁকে নিয়ে জলটা বাসি পেটে খাবে। কিন্তু ঠান্ডা যাদের রোগ আছে তারা একটু সামলায়, কেন প্রচুর ঠান্ডা।
প্রচুর ঠান্ডা, যাদের ঠান্ডার রোগ আছে তারা অল্প পরিমাণে খাবা, এ প্রত্যেকটা ছেলের জন্যে। এইভাবে তিন দিন খাইলে ধাতু পরিষ্কার হয়ে যাবে। এক সপ্তাহ খাইলে বল বীর্য পরিপুষ্ট হবে। ওই যে প্রস্রাবের সাথে পায়খানার সাথে যে ধাতু ক্ষরণ হয় এগুলো বন্ধ হয়ে যাবে, ধাতুরে পরিষ্কার করে দেবে একদম। এই গেল ধাতুর। এইবার বলি সুগারের, একটু করে দেখবা, এই বিনি পয়সার জিনিস করতে তো অসুবিধা নাই। এই যে কচি কচি আম পাতা আর জাম পাতা, ওই যে বেগুনি কালারে যখন ফুটে বেরোয় হয় না, ও এক মুঠ করিয়া, বেশি করে রাখলে অসুবিধা নাই, কতগুলো দুই একটা সমান পরিমাণে জমা জোগাড় করে রোদ্রে ভালো করে শুকাবা। শুকানোর পরে ওরে মেশিনে দিয়া, যে ঘরে ঘরে তো আজকাল মেশিন আছে পাউডার করা মেশিন, মশলা পেশাই, ভালো করে পাউডার করবা। পাউডার করে আটা চালা সেল চালনি দিয়ে চাল চালিয়ে চালিয়ে নেবা, নিয়ে তুমি কাঁচের বয়মে রেখে দেবা, কাঁচের বোতলে, অন্য কোনো পাত্রে না কিন্তু, এই প্লাস্টিক ধাতুর না, কাঁচের রেখে দিলা। সকালে পাঁচ গ্রাম মাত্রায় আর বিকেলে শোয়ার সময় পাঁচ গ্রাম মাত্রায় সুগারের রুগীরে সেবন করাই দেখো, ওই বড় বড় দামি দামি ডাক্তারের মোটা ট্যাবলেটের থেকে আশু ফল দেবে, আশু ফল দেবে। কিন্তু এই জায়গায় অল্প একটু কিন্তু আছে, কিন্তু কোনটুকুনি, এই সুগারের ওষুধ প্রয়োগ করতে গেলে অবশ্যই আগে সুগার মাপে নেওয়া, চারশোর উপরে থাকলে এ ওষুধ দেওয়া না। ওষুধ খাওয়াইয়া, ডাক্তার ওষুধ খাইলে তো ঘন্টার মধ্যে কমে যায়, ওষুধ খাওয়াইয়া সাড়ে তিনশো তিনশোর মধ্যে নিয়ে আসবা, তারপরে ওষুধ দেওয়া। এক সপ্তাহ খাবে, আশা করি মা কালীর কৃপায় ওই রোগের থেকে মুক্তি পেয়ে যাবে, একদম মহা ঔষধ, ওই রোগের থেকে মুক্তি পেয়ে যাবে। ঘরের জিনিস জোগাড় করে খাও। আবার সজনে পাতারে, সজনে পাতারে শুকোইয়ে পাউডার করে ওইভাবে রাখিয়া যদি ওইভাবে সেবন করা যায়, এতেও মুক্তি পাওয়া যাবে। সজনে পাতা খালি আরও আর একটা ফায়দা আছে, কিন্তু দুইটা একসাথে প্রয়োগ করবে না, যে কোনো একটা। সজনে পাতা যদি এভাবে খায়, তাদের ওই যে যেই গিট ব্যথা কামড়া কামড়ি আছে না, এও দূর হওয়া শুরু করবে। এভাবে ঘরের জিনিস ঘরে আছে, ঘরে পড়িয়া প্রয়োগ করো, দেখবা যে দৌড়দৌড়ি হাতের থেকে মুক্তি পেয়ে যাবে অল্প সময়ের মধ্যে। জয় রাধে। আজকে এই পর্যন্ত থাক, আবার আগামী দিন আর একটা দেখা যাবে। সবার চরণে নমস্কার করিয়া ক্ষান্ত দিলাম। হরে কৃষ্ণ হরি বল। তাই তো নাকি? জয় রাধে।